বন্ধুগণ, দুই শালিকে আপনারা দেখতে পারবেন। আখি ঝিলিক এসে অনিমেষকে বলে, তুমি আমার বাবা, এই দেখো আমাদের লকেটের মধ্যে তোমার মার ছবি। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। ছাতাবাড়িতে পিয়ারকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাওয়ার পর ঝিলিক নীলিমাকে বলে, মা, গৌরব বস্তিতে গিয়েছিল, পিয়ারকে বস্তি উচ্ছেদ করতে চেয়েছিল, গৌরব গিয়ে বাধা দেয়, সেই জন্য আপনার কাছে সত্যমিথ্যা লাগিয়েছে। এখন আমরা বস্তিতে যাব, আমি আর গৌরব। বস্তি উচ্ছেদ রক্ষা করাতে আমাদেরকে ইনভাইট করেছে। আমি গৌরব এখন বস্তিতে যাব। তখন বস্তিতে এসে ঝিলিক দেবাকে ফোন করে, আমরা তো এসেছি, তুই এসে নিয়ে যা। তখন দেবা আঁকি গিয়ে গৌরব ঝিলিককে বস্তিতে নিয়ে আসে অনুষ্ঠানে। তখন ঝিলিক আখিকে একসঙ্গে দেখে বস্তির লোকেরা হাঁ করে তাকিয়ে রয়েছে। তখন তাদের সত্যতা সবার সামনে প্রকাশ করলো। সবাই নেচে গেয়ে আনন্দ উদযাপন করছে। তখন মাখন চুপ করে তাকিয়ে থাকলো। এইদিকে দেবা গৌরবকে বলে, গৌরব হচ্ছে এই বস্তির জামাই। তখন গৌরব লজ্জা পাচ্ছে। এইদিকে সমতার মা বলছে, ঝিলিকের কি কপাল, ছাতাবাড়ির ছেলের বউ হয়েছে। আগে তো মোটর বাইক দিয়ে চলতো, এখন তো দুই পাখনা লাগিয়ে চলবে। মাখন আখি ঝিলিককে দেখে ভাবতে লাগলো যে কিছুদিন আগে অনিমেষ এসে আখির সম্পর্কে জিজ্ঞেস করতে লাগলো। তখন আমি তার ছবি পর্যন্ত দেখিয়েছি, আজ তাকে একটা ফোন করি, সে যেন বস্তিতে আসে। তখন মাখন অনিমেষকে ফোন করে বলে, আপনি শীঘ্রই বস্তিতে আসুন, আপনার সঙ্গে জরুরি কথা আছে। অনিমেষ বস্তিতে এসে বলে, সবাই কি নিষ্ঠুর, দেবা মারা গিয়েছে, তারপরে একদিন পরে তারা কি আনন্দ উদযাপন করে। এইদিকে ঝিলিক পয়সা নেওয়ার জন্য ঘরে এসেছে। ঘরে এসে যখন ঝিলিকের মার গোপন বাক্স দেখলো পয়সা আছে কি না, তখন দেখলো একটা লকেট, আখির গলায় যে লকেট সেম লকেট পুষ্পার গোপনীয় বাক্সের মধ্যে রয়েছে। এইদিকে গোরা অনিমেষকে বলে, আমার চোখ সবসময় আপনার উপর, জানেন পিয়ারকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে, আমরা দুজন এমনভাবে চাল বানাতে হবে, আপনি সোনার দোকান আবার নেবেন আর আমি পুরান কোম্পানিটা নিব। তখন অনিমেষ বলে, এখন কিছু বলবো না, এখন আমি মাখনের সঙ্গে কথা বলবো কাজের ব্যাপারে। তখন গোরা বলে, সে নিজেই বেকার, আবার আপনাকে কি কাজ দিবে। এইদিকে আখি বলছে, এখনও ঝিলিক আসছে না কেন? তখন আখি ঝিলিককে দেখতে গেল। ঝিলিক বলছে, তোর লকেট মার কাছে কেন? আখি বলছে, আমার লকেট তো আমার গলায়। তখন ঝিলিক বলছে, তাহলে এই লকেট কার? লকেট খুলে দেখে অনিমেষ আর দেবতীর ছবি। তখন ঝিলিক বলে, তাহলে আমরা দুজন যমজ বোন, অনিমেষ রাধামাসি আমাদের বাবা মা। তখন বস্তিতে যখন ঝিলিক অনিমেষকে দেখলো, ঝিলিক গিয়ে বলছে, আপনি আমার বাবা, এই দেখুন আপনার দেওয়া লকেট আমাদের কাছে। বন্ধুগণ, পরবর্তী আপডেট শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।